দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে হাতে কাঁচা আম, এখন আমের সিজন। আমরা পরিবারের সদস্যরা মিলে সবাই মিলে আম ভর্তা খাবো। এখন গাছ থেকে টসটসে কাঁচা আম পেড়ে নিয়ে আসলাম। দেখতে পাচ্ছেন খুবই গর্জিয়াস আম। এটা হচ্ছে আমরুপালি। এই আমটি পাকলে অত্যন্ত মিষ্টি হয় এবং সুন্দর একটি কালার আসে। আমরা এখন এই কাঁচা আম ভর্তা খাবো সবাই মিলে। এই পরে এখানে এই যে আমার মেয়ে বসে আছে, এখানে দেখতে পাচ্ছেন যে আমার ছেলে আম ভর্তা খাবে, অপেক্ষা করতেছে। তিনি হাত হাত দিয়ে উঁচা করে আমগুলা দেখা আপনাদের দেখাচ্ছে যে কি সুন্দর কালার। ও, কেমন লাগতেছে তোমার কাছে? হ্যাঁ, আম আম ভর্তা খাবা তুমি? সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই আম আম ভর্তা খাওয়ার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করতেছে সাদাত। এদিকে আমার মেয়েটা দুষ্টামি করতেছে, একটু মন খারাপ করছে। কিছুক্ষণ পরে আমরা এটা প্রসেসিং করব। সবাই আমাদের সাথে থাকুন। সেকেন্ড। কাছে নাও, কাছে নাও, কাছে নাও।